দিন চলে যায়, বছর চলে যায়, এমনকি মানুষও দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু কথাগুলো থেকে যায়। কিছু থাকুক আর নাই থাকুক, স্মৃতিগুলো সারা জীবন থেকে যায়। মানুষ হারিয়ে যায় খুব সহজেই, কিন্তু রেখে যায় তার হাজারো স্মৃতি। এইগুলোকে বুকে নিয়ে আমাদের সারাটা জীবন বেঁচে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে আমরা মন্দিরে আসছি এক বিশেষ কাজে। আজকে আমার জ্যাঠমনির মৃত্যুবার্ষিকী, সেই কাজেই আমরা এখানে আসছি। অনুষ্ঠানের কাজ এই তো শুরু হয়ে গেছে। আর আজকে অনুষ্ঠানটা করা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দিরে। হরিচাঁদ ঠাকুরের মন্দিরে পূজা অর্চনা হয়ে গেছে। এখন এখানে আমার জেঠুমনিকে নিয়ে কিছু বক্তব্য দিচ্ছে তার শান্তির কামনায়। সেটা দিচ্ছে হচ্ছে আমার একটা ছোট ভাই, আমার বাড়িরই এক ছোট ভাই যে এই মন্দিরেই থাকেন। আমার জেঠুমনি হরিচাঁদ ঠাকুরের ভক্ত ছিলেন, তাই এখানেই তার মৃত্যুবার্ষিকীর কার্য পরিচালনা করা হচ্ছে। এখানে আজকে অনেক লোকজন আসছে, তারা হচ্ছে এখানে এই তো এখন ডাঙ্কা বাজাচ্ছে। আর এটাকে আমরা ডাঙ্কাই বলি, এই যে বাদ্যযন্ত্র বাজাচ্ছে যেটাকে আমরা ডাঙ্কা বলি। যাই হোক, এরপরে এই তো এখানে দেখেন একজন হচ্ছে বাঁশি বাজাচ্ছে। ওনার বাঁশির সুরটা কিন্তু অনেক বেশি সুন্দর, বাট আমি আপনাদেরকে শোনাতে পারলাম না সেটা। মানুষের জীবনটা কেমন তাই না? আজকে এখানে আছি, কালকে এখানে নাও থাকতে পারি। ঠিক সেরকমই জেঠুমনি কিছুদিন আগেও আমাদের মাঝে ছিল, বাট এখন সে নাই। এটা ভেবেই অনেক বেশি মন খারাপ হচ্ছে। কি আর করা যাবে, এটাই হচ্ছে নিয়তি, আমাদের সবাইকেই একদিন চলে যেতে হবে। যাই হোক, এইদিকে দেখেন রান্নাবান্না করা হচ্ছে প্রসাদ বিতরণের জন্য। আর এই যে আমরা দেখতে আসলাম এখানে কত দূর রান্নাবান্না হচ্ছে। আর এখানে এই যে দেখেন সবজি কেটে রেখে দিয়েছে, রান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। দিনটি ছিল বুধবার। বুধবারে মন্দিরে এমনিতেই নর্মালি অনেক ধরনের অনুষ্ঠান থাকে, সেই কারণে অনেক লোকজন আসবে। তারপরে আমার জেঠুমনির মৃত্যুবার্ষিকীর দিনটাও পড়েছে হচ্ছে বুধবারে। আমরা হচ্ছে এখানে তিনশো লোকের আয়োজন করা হয়েছে খাবারের। তো এই তো দেখেন কথা বলতে বলতে এদিকে রান্না বান্নাও হয়ে গিয়েছে। আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করে এসে দেখি রান্না হয়ে গিয়েছে। রান্না করেছিল হচ্ছে একটা সবজি, ডাল, পায়েস আর একটা ভাজি ছিল। ভাজিটা হয়তোবা অন্য কোথাও রেখেছে, এখানে এসে দেখতে পেলাম না আমরা। যাই হোক, এই হচ্ছে রান্না বান্না। একটু পরে প্রসাদ বিতরণের কাজ শুরু হয়ে যাবে। আসলে আজকে জেঠুমনির কথা অনেক বেশি মনে পড়ছিল। যখন আমি অনেক ছোট ছিলাম তখন জেঠুমনি আমাকে অনেক বেশি আদর করত, আমার স্পষ্ট মনে আছে। আমার জেঠুমনি মারা গেছে বেশ অনেকগুলো বছর পেরিয়ে গেছে। তার আত্মার শান্তি কামনায় আপনারা সবাই একটু প্রার্থনা ও দোয়া করবেন, সে যেন যেখানেই থাকে ভালো থাকেন। আর এই যে দেখেন খাবার দাবার দিতে শুরু করেছে, অনেক লোকজন আসছে। সত্যি বলতে আজকে এখানে এসে অনেক বেশি ভালো লাগছে। এই অনুষ্ঠানটা আমরা বাড়িতেও করতে পারতাম, বাট আমার দাদারা হচ্ছে ঢাকাতেই থাকে, সেরকম সুযোগ হয়নি, তাই মন্দিরেই এই কাজটা করা হলো। তারা ওখানে খাচ্ছে আর আমাদেরকে এই তো এখানে খাবার দিয়েছে।
আমরাও এখন খাবারটা খেয়ে নিব, অনেক রাত হয়ে গেছে। সো খাওয়া দাওয়া করে আমরা বাসায় ফিরবো। আর এই সম্পূর্ণ অনুষ্ঠানটা খুব ভালোভাবে করে উঠতে পেরেছি, তাই ভীষণ ভালো লাগতেছে। আর এই তো দেখেন আমরা খাচ্ছি, আর এই যে আমাদের সাথে উমাও খাচ্ছে, আমার ছোট ভাই, সবাই মিলে আমরা এখানে খেতে বসেছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।